প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায় থেকে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের প্রশ্নটা আমি এখন সমাধান করব। তো সমাধান শুরুর পূর্বে আমরা রেগুলার একটা কাজ করব, অর্থাৎ নিয়মিত একটা প্র্যাকটিস করব, সেটা হলো উদ্দীপকটা ভালো করে বোঝার চেষ্টা করব। দেখো, উদ্দীপকে তারা বলছে ফোরটি আলোকবর্ষ দূরে একটি গ্রহে যাওয়ার জন্য ফোরটি ফাইভ বছর বয়সী নভোচারীকে জিরো পয়েন্ট সিক্স সি বেগে নভোচারে নভোযানে পাঠানো হলো। তার মানে এটা যদি আমাদের পৃথিবী হয়, এটা হলো আমাদের পৃথিবী, অন্য একটা গ্রহ এটা, এটা হলো আমার অন্য গ্রহ। পৃথিবী থেকে এই গ্রহের যে দূরত্ব সেটা ফোরটি লাইট ইয়ার, মানে ফোরটি আলোকবর্ষ। ওয়ান আলোকবর্ষ সমান আমাদের একটা দূরত্ব দেওয়া আছে, তাহলে forty into nine point four into ten to the power fifteen metre. কত বছর বয়সী? ফোরটি ফাইভ বছর বয়সী নভোচারী। তাহলে নভোচারীর বর্তমান বয়স বর্তমান বয়স ফোরটি ফাইভ ইয়ার। নভোচারীকে জিরো পয়েন্ট সিক্স সি বেগে নভোযানে পাঠানো হলো, অর্থাৎ একটা নভোযানে করে পৃথিবী হতে অন্য একটা গ্রহে যাবে। সেই নভোযানের বেগ V equal zero point six C. নভোচারীর ভর নভোচারীর ভর সেই ভরটা অবশ্যই নিশ্চল অবস্থায়, তাহলে এম not equal কত? Eighty KG. নভোচারীর গড় আয়ুকাল এইটটি বছর, তার মানে কি নভোচারী গড় হিসাবে এইটটি বছর বাঁচবে। সেই ক্ষেত্রে সেটাকে ধরলাম আমরা টি, এইটটি ইয়ার্স। এবার আমরা অনুধাবন প্রশ্নটা সমাধান করব, অর্থাৎ কিভাবে লিখতে হবে। প্রথমে আমি যে কাজটা করব সেটা অনুধাবন প্রশ্নটা তোমাদের বোঝাবো, তারপরে আমি বলবো যে দুই মার্কের উপযোগী করে কিভাবে লিখতে হবে। তারা বলছে প্লাটিনামের সূচন কম্পাঙ্ক sixteen into ten to the power fourteen hertz বলতে কি বুঝো? দেখো, আমরা একটা প্লাটিনামের পাতের কথা ভাবলাম, প্লাটিনিয়াম পাত, এই পাতে ইলেকট্রন আছে, ইলেকট্রনগুলা বন্ধনে আবদ্ধ, তার মানে এখানে ইলেকট্রনগুলা বন্ধন শক্তি আছে।
এখন এই পাতের উপর যদি আমরা আলো আপতিত করি, কি আপতিত করতেছি? আলো। আলো হচ্ছে ফোটনের সমষ্টি। তাহলে এই পাতের উপর যদি আমরা আলো আপতিত করি তাহলে একাধিক ফোটন এই পাতের উপর আপতিত হয়। সেই ফোটনের কম্পাঙ্ক যদি এফ হয়, ফোটনের শক্তি হয় ইকুয়াল কত? H F. প্লাঙ্কের ধ্রুবক কনস্ট্যান্ট, এইচ কনস্ট্যান্ট। তার মানে বেশি কম্পাঙ্ক বিশিষ্ট আলোক রশ্মি পাতের উপর আপতিত হলে ফোটনের শক্তি বেশি হয়, কম কম্পাঙ্ক বিশিষ্ট আলোক রশ্মি আপতিত হলে সেই ক্ষেত্রে ফোটনের শক্তি কম হয়। তাহলে আমি এখানেতে ধরলাম যে এখান থেকে আলোক রশ্মি এটার উপর আপতিত হলো, তিনটা ফোটন প্লাটিনাম পাতের উপর আপতিত হলো। অর্থাৎ যে আলোক রশ্মি আমরা এখানে আপতিত করছি সেই আলোক রশ্মির ভিতর তিনটা ফোটন আছে। এখন প্রত্যেকটা ফোটনের শক্তি হলো আমার ইকুয়াল এইচ এফ। ফোটন গুলা ইলেকট্রনের সাথে স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটায়, ফোটনগুলা ইলেকট্রনের সাথে স্থিতিস্থাপক সংঘর্ষ ঘটায়। এর বিনিময়ে ফোটন তার সমস্ত শক্তি ইলেকট্রনকে প্রদান করে। কাকে প্রদান করে? ইলেকট্রনকে। ইলেকট্রন সেই শক্তির মাধ্যমে সে তার বন্ধন শক্তি ভেঙে ফেলে, ভেঙে ফেলে সে মুক্ত হয়ে পাত থেকে বেরিয়ে আসে। এটাকেই বলা হয় আলোক তড়িৎ ক্রিয়া। যে কম্পাঙ্ক বিশিষ্ট আলোকরশ্মি প্লাটিনাম পাতের উপর আপতিত হওয়ার প্রেক্ষাপটে ইলেকট্রন তার বন্ধন শক্তি ভেঙে পাত থেকে বের হয়, সেই কম্পাঙ্ককে বলা হয় সূচন কম্পাঙ্ক। কথাটা আমি আবারও বলি, যে কম্পাঙ্ক বিশিষ্ট আলোকরশ্মি এই পাতে আপতিত হয়ে ইলেকট্রনকে তার বন্ধন শক্তি ভাঙতে সাহায্য করে, সেই কম্পাঙ্ককে বলা হয় সূচন কম্পাঙ্ক। তাকে আমরা এফ not দ্বারা প্রকাশ করি। এখন দেখো বিষয়টা, এখন এফ নটের চেয়ে যদি বেশি কম্পাঙ্ক বিশিষ্ট আলোকরশ্মি আপতিত হয় তাহলে ফোটনের শক্তি বেশি, সেই ক্ষেত্রে ইলেকট্রন দুইটা কাজ করবে, তার বন্ধন শক্তি ভাঙবে, বাকি শক্তি নিয়ে সে গতিশক্তি প্রাপ্ত হবে। তাহলে প্লাটিনামের সূচন কম্পাঙ্ক sixteen into ten to the power fourteen hertz বলতে কি বোঝায়? প্লাটিনাম ধাতব পাতের উপর আমরা যদি আলোকরশ্মি আপতিত করি, সেই আলোর কম্পাঙ্ক যদি sixteen into ten to the power fourteen হার্টজের মতো হয়, তাহলে ইলেকট্রন তার বন্ধন শক্তি ভেঙে পাতের বাইরে চলে যাবে। তার চেয়ে বেশি হলে ইলেকট্রন গতিশক্তি প্রাপ্ত হবে, তার চেয়ে কম হলে ইলেকট্রন তার বন্ধন শক্তি ভাঙতে পারবে না, এখানে আলোক তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে না। তাই কি করবা, সূচন কম্পাঙ্কের সংজ্ঞাটা দিবা তোমরা। সেই সংজ্ঞা মতে প্লাটিনামের সূচন কম্পাঙ্ক sixteen into ten to the fourteen hertz বলতে কি বোঝায় সেটা তো আমি বলে দিলাম, দুই লাইন লিখে দাও, কয় মার্ক? দুই মার্ক।
চলন্ত অবস্থায় নভোচারীর ভর, এখানে যে ভরটা দেওয়া ছিল সেটা নিশ্চল অবস্থায়, চলন্ত মানে গতিশীল অবস্থায় নভোচারীর ভর কত? আমরা একটা সূত্র জানি, M equal M naught by root over one minus V square by C square. দেখো এখানে এটা হলো গতিশীল বল বা চলন্ত অবস্থায় ভর, কার? নভোচারী, সেটাই আমাদের বের করতে বলছে। তাহলে এম নটের মান eighty root over one minus zero point six C whole square by C square, eighty root over one minus thirty six C square by C square. তাহলে আমাদের কত থাকে? Eighty by root over one minus zero point thirty six. এখন ক্যালকুলেশন করে দেখব যে আশি কেজি ভর সম্পন্ন নভোচারীর জিরো পয়েন্ট সিক্স বেগে চলন্ত অবস্থায় তার ভর কত হয়। তার চলন্ত অবস্থায় ভর হচ্ছে হান্ড্রেড কেজি। এখন তো এবার পরবর্তী প্রশ্নটা একটু খেয়াল করো। তারা বলছে নভোচারী ওই গ্রহে জীবিত পৌঁছাতে পারবে কিনা। তার মানে বিষয়টা কি, সে রওনা হয়েছে ফোরটি ফাইভ বছর বয়সে, বেগ হচ্ছে জিরো পয়েন্ট সিক্স সি। পৃথিবী নামক গ্রহতে অন্য গ্রহের দূরত্ব ফোরটি আলোকবর্ষ। তাহলে পৃথিবী থেকে রওনা দিল ফোরটি ফাইভ ইয়ার্সে, তার মানে তার তখন বয়স ফোরটি ফাইভ বছর। সে জিরো পয়েন্ট সিক্স বেগে রওনা দিবে। তাহলে পৃথিবী থেকে এই গ্রহে যেতে তার কত সময় লাগবে, পৃথিবী থেকে এই গ্রহে যাইতে তার কত সময় লাগবে সেটা আমরা বের করব। দেখো এই যে আমরা নভোযানটার কথা ভাবছি, এটা একটা কাঠামো যদি আমরা ভাবি, পৃথিবীকে যদি আমরা একটা কাঠামো ভাবি, তাহলে পৃথিবী হচ্ছে নিশ্চল অবস্থায়, পৃথিবীর সাপেক্ষে এই কাঠামোটা বিবেগে গতিশীল, সেই বেগ কত আমার জিরো পয়েন্ট সিক্স। তাহলে পৃথিবীর সাপেক্ষে যদি আমরা এই কাঠামোতে অতিবাহিত সময় বের করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখব এস ইকুয়াল কত বিটি, কারণ পৃথিবীর সাপেক্ষে এই কাঠামোটা গতিশীল, অর্থাৎ নভোযানটা গতিশীল, নভোযানটা গতিশীল কাঠামো, তাহলে পৃথিবীর সাপেক্ষে সমবেগ, তাহলে এস ইকুয়াল কত আমার বিটি। আর এই সময়টা হলো পৃথিবীর সাপেক্ষে, তাহলে টি ইকুয়াল কত আসতেছে আমাদের S by V, S forty into nine point four, into ten to the power fifteen, V বলতে জিরো পয়েন্ট সিক্স সি, তাহলে forty into nine point four into ten to the power fifteen, zero point six into three into ten to the power eight. তাহলে পৃথিবীর সাপেক্ষে অন্য গ্রহে ওই নভোচারী পৌঁছাতে যে সময় সেটা আমরা পাচ্ছি। তাহলে forty into nine point four into ten to the power fifteen ভাগ one point eight into ten to the power eight. এখানে আমাদের যেটা আসতেছে সেটা হলো two point zero eight eight ten to the power nine second. এই সময়টা হচ্ছে পৃথিবী থেকে এই নভোযানটা অন্য গ্রহে পৌঁছাতে পৃথিবীর সাপেক্ষে সময় হলো আমার এটা। আর নভোযানে বসে যদি সময় হিসাব করি, কারণ নভোচারী কোথায় আছে? নভোযানে, এইখানে তার ক্ষেত্রে সময় যাচ্ছে সেটা হলো আমার টি নট. তাহলে আমরা কি জানি, টি ইকুয়াল, এটা হলো T T naught by root over one minus V square by C square. পৃথিবী থেকে মনে হচ্ছে নভোচারীর যে সময়টা অন্য গ্রহে যেতে এটা, কিন্তু নভোচারী আছে কোথায়? নভোযানে, সেখানে তার অতিবাহিত সময় সেটা হলো আমার টি নট. সেই টি নটের সাথে যদি আমরা ফোরটি ফাইভ বছর যোগ করি, সেটা যদি আশির চেয়ে কম হয় তাহলে জীবিত অবস্থায় পৌঁছাবে, যদি আশির বেশি হয় তাহলে জীবিত অবস্থায় পৌঁছাবে না। তাহলে আমাদের বের করার টার্গেট কি? নভোযানে নভোচারীর অতিবাহিত সময় root over one minus V square by C square. কি আছে আমার এটা two point zero eight eight ten to the power nine one minus zero point six C whole square by C square into zero point eight one point six seven ten to the power nine second. নভোচারী নভোযানে চড়ে অন্য গ্রহে যেতে নভোযানে তার অতিবাহিত সময় হচ্ছে এটা। এটাকে যদি আমরা বছরে কনভার্ট করি তিনশো পঁয়ষট্টি তাহলে fifty two point nine nine years. তাহলে পৃথিবী থেকে অন্য গ্রহে যেতে নভোচারীর মোট বয়স হবে, মোট বয়স কত বছর বয়সে রওনা দিছিল? ফোরটি ফাইভ বছর। নভোযানে তার অতিবাহিত সময় fifty two point nine nine, তাহলে ninety seven point nine nine years. কিন্তু তার গড় আয়ুকাল কত? এইটটি। তাহলে গড় আয়ুকালের চেয়েও বেশি সময় লাগবে। তার মানে নভোচারী অন্য গ্রহে জীবিত অবস্থায় পৌঁছাবে না।